বন্ধু, আমরা হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেলাম, চলো কোথাও একটা জায়গায় বসা যাক, তারপরে কিছু খেয়ে নিতে হবে। প্রচণ্ড খিদের তাড়নায় আর কিছু ভালো লাগছে না।
হ্যাঁ বন্ধু, ঠিকই বলেছো, আমাকেও আর হাঁটতে একদম ভালো লাগছে না, কোথাও একটা বিশ্রাম আমাদেরকে নিতেই হবে। চলো একটা ভালো জায়গা দেখে আমরা বসে পড়ি এবং সেখানে কিছু খাবার আমাদের খেয়ে নিই।
চলো, আমরা এই তো একটা সুন্দর গাছতলা পেয়েছি, এখানে বসে আমরা এখানে খেয়ে নিই।
হ্যাঁ, ঠিকই বলেছো, এখানে গাছতলাটা খুবই সুন্দর, এখানেই বসা যাক। আমরা এখানে বসে আহারটা করে নিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেবো। নাও বন্ধু, এখন আমরা তাহলে খেতে শুরু করি। আমার কাছে 5টা রুটি আছে।
বেশ, তাহলে খেতে শুরু করো, আমিও তিনটে রুটি আছে, তাহলে দুজনাই খেয়ে নিই এখন।
ও বন্ধুরা, তোমরা এখন খাচ্ছ? আমাকেও প্রচণ্ড খিদে লেগেছে, আমার কিচ্ছু খাবার দাবার নাই, তো তোমরা যদি আমাকে একটু খেতে দিতে তাহলে আমার খুব ভালো হতো। বন্ধুরা, তোমরা কি আমাকে একটু খেতে দেবে?
হ্যাঁ বন্ধু, অবশ্যই খেতে দেবো, আমরাও তো পথিক, আর তুমিও এসেছো যখন অবশ্যই খেতে পাবে। নাও তিনজনা মিলি তাহলে এই রুটি ভাগ করে খেয়ে নি।
বন্ধুরা, তোমরা আমাকে খুব ভালোভাবেই খাওয়ালে। আমাকে ভালোভাবে খাওয়ানোর জন্য তোমাদেরকে এই 8টি মুদ্রা দিলাম, তোমরা দুজনাই নিও।
হ্যাঁ বন্ধু, তাহলে আমরা দুজনাই এখন আটটি মুদ্রা চারটে চারটে করে ভাগ করে নিই, দিয়ে চলো এবারে আমরা হাঁটা দিই।
না বন্ধু, তা তো হবে না তোমার রুটি কম ছিল, আমার রুটি বেশি ছিল, তাহলে এইভাবে তো সমান সমান মুদ্রা ভাগ হবে না তুমি দুটো নাও আর আমি 6টা নিই, তবেই ঠিক হবে।
না বন্ধু, এ বিচার তো মানা যায় না কো, দুজনকেই দিয়ে গেছে আটটা, তাহলে চারটে চারটে করে সমান সমান নিয়ে নাও।
এ বিচার যদি না ঠিক হয় তাহলে চলো আমরা রাজার কাছে যাই, সেখানেই বিচার করে রাজা যেমন ভাগ করে দেবে আমরা সেরকমই নিয়ে নেবো। চলো তাহলে আমরা এখন হাঁটি। রাজামশাই, রাজামশাই, আমাদের একটা ফয়সলা করে দিতে হবে।
কি ফয়সালা বলো, তোমাদের কি ঘটনা ঘটেছে আমাকে সব খুলে বলো, তারপর আমি তোমাদের বিচার করে দিচ্ছি।
রাজামশাই, আমরা বনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, ক্লান্ত হয়ে বসেছিলাম, আমরা রুটি খাচ্ছিলাম। সেখানে আমার 5টা রুটি ছিল আর ওর 3টে রুটি ছিল। রুটিটা যখন আমরা খেতে বসেছি তখন আর একটা পথিক এসে বলল যে আমাকেও প্রচণ্ড খিদে লেগেছে, তা তোমরা যদি আমাকে কিছু খেতে দাও তাহলে আমার খুব ভালো হয়। তা তাকে নিয়ে আমরা 5 আর 3 8টা রুটি নিয়ে আমরা তিনজনায় ভাগ করে খেলাম সমান করে। তারপর খাওয়া দাওয়ার পরে সেই পথিকটি আমাদেরকে 8টি সোনার মুদ্রা দিয়ে গেল, বললো যে দুজনায় ভাগ করে নিও। তারপরে আমি 5টা রুটি দিয়েছি আর ও দিয়েছে 3টে রুটি। তাহলে আমি বলছি যে না, 6টা মুদ্রা আমার হবে আর 2টো মুদ্রা তোমার। কিন্তু ও বলছে না, তা চারটে চারটে মুদ্রা দুজনায় সমানভাবে ভাগ করে নাও।
হ্যাঁ রাজামশাই, তাহলে আমি কি ঠিকই বলি নাই যে ও চারটে মুদ্রা আমার চারটে মুদ্রা, তাহলে সমান সমান হয়ে গেলেই তো দুজনেরই ঠিক হয়ে যায়।
রাজামশাই মনে মনে ভাবছেন, এ জটিল সমস্যা তো, এদের দুজনাকে তাহলে তো 8টা মুদ্রা ঠিক মতো ভাগ করে না দিলে তাহলে আমার মান সম্মান থাকবে না গো। দেখা যাক, আমি ঠিক বুদ্ধিটা বের করে ওদেরকে ভাগ করে দিই। তাহলে দেখো, তোমরা একজনা 5টা আর একজনা 3টে রুটি, তাহলে মোট 8টা রুটি ছিল, সমান ভাগে ভাগ করে খেয়েছো। তাহলে 8টা, এক একটা রুটি 3টে করে ভাগ করলে 8 3 24টা রুটি হয়। প্রথম জন বলছো 5টা যা রুটি ছিল, সে তা 5 3 15টা রুটি হয়, ভাগ করেছো। আর দ্বিতীয় জন তা আমার 3টে রুটি ছিল, 3টে ভাগে ভাগ করলে 9টা তোমার ভাগ হয়েছিল। তাহলে তুমি প্রতীককে একটি ভাগ দিয়েছিলে, আর যার 5টা রুটি সে 7টা ভাগ ওই প্রতীককে দিয়েছিল। তাহলে এখন তোমরা বুঝতেই পারছো যে 3টে রুটি দিয়েছো, সে একটা ভাগ প্রতীককে দিয়েছো, অতএব তোমার একটি স্বর্ণ মুদ্রা পাবে। আর যে 5টা রুটি ছিল, ও প্রতীককে 7টা ভাগ দিয়েছে, টুকরো দিয়েছে, তাই ও সোনার মুদ্রা 7টি পাবে।
রাজা যা বিচার করে দিল ঠিকই বটে, কিন্তু আমার তো লসই হয়ে গেল। ওর সঙ্গে যদি মেনে নিতাম দুটো পেতাম, কিন্তু না মেনে নেওয়ার কারণে ভাগ আমার একটা হয়ে গেল।
কি বন্ধু, দেখলে তো, তোমাকে আমি দুটো ভাগ দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি রাজার কাছে এসে তুমিই পরাস্ত হলে। দেখলে একটা স্বর্ণ মুদ্রা পেলে। তাহলে বেশি চালাকি করা ভালো নয়, যেমন ভাগ হয় সেরকম ঠিকঠাক একটু করে নিও, তাহলে আখিরে ভালোই হয়।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করো, একটি লাইক করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও। এরকম মজার মজার ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও।